গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে হবে মন হবে হবে গুড়া গুড়া। ও তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া উড়া, ও তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া উড়া, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘোরা গো লাগে উড়া উড়া। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই গানটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে কি দর্শক বন্ধুরা, তাই না? যারা কিনা রিলস করে তারা কিন্তু এই গানটাতে রিলস করেনি এরকম কিন্তু মানুষ খুঁজে পাওয়াই মুশকিল। বরঞ্চ আমারই একটু রিলস করতে দেরি হয়ে গেছে। যারা কিনা রিলস দেখতে ভালোবাসে অবশ্যই চেক আউট করে নেবে শর্টে, আমার চ্যানেলে অবশ্যই রিলস আছে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বিষয়টা হচ্ছে, একজন দর্শক বন্ধু বলেছেন, নামটা আমার ঠিক মনে নেই, তো তিনি বলেছেন যে টুকলি টুকলি যাকে নাকি খুব হিংসে করে। অবশ্যই অবশ্যই হিংসে করে। তো যাই হোক, তারপরে বিষয়টা হচ্ছে টুকলি একটা ড্রেস পরে বেরোলো, যেটা কিনা কুর্তির তলায় একটা কি পরেছিল, স্কার্ট। ও কি লাগছে, ও তোকে হেভি লাগছে, মানে দারুণ লাগছে। ও এই ড্রেসটা পরেই কিন্তু ওই অফিসে চলে যেতে পারে, তাহলে কিন্তু সবার মাথা ঘোরা। হ্যাঁ, ওই শুধু বউ কথা কও, তার বাড়িতে গেলে হবে বলুন তো? তার বাড়িতে গেলে হবে? তো যাই হোক, বিষয়টা হচ্ছে তার বাড়িতে চলে গেল। হ্যাঁ, তার বাড়িতে চলে গেল এবং সেখান থেকে আসলো। আসার পরে একটা ক্লিপিং দেখালো, টাটা বাই বাই। আবার কিছুক্ষণ বাদে একটা ক্লিপিং দেখালো, মানে দুদিনের ক্লিপিংটা অ্যাড হয়ে গেছে। এক এক সময় হয় দর্শক বন্ধুরা, মানে কি বলতো, ধরো একটা ক্লিপিং তুমি ইয়ে করলে, মানে ডিলিট করলে না, হয়তো ভুলে গেলে, এবার এডিট করার সময় এটা যদি তুমি না দেখো তো এটা হয় আর কি। তো তারপরে বললো আজকে আমি গেছি, চুলটা শুকিয়েছি। অফ, টুকলির যা চুল, এলো কেশি, একদম ঘন ঘন, এই বয়সে একদম ঘন মোটা চুল। ঠিক আছে। ত্বকের যত্ন নিন, টানা না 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 না, ত্বকের থেকে চুলের যত্ন টুকলি কিন্তু খুব ভালো জানে। না, টুকলি কিন্তু করতো না যত্ন, তবুও এক একজনের হয় না চুলের গ্রোথ খুব ভালো হয়। হ্যাঁ, টুকলিকে তো আমি কালার ফালার করতে বলি। তো যাই হোক, এখন কিন্তু অফিসে যাওয়ার পর থেকে একটু কিন্তু প্রেজেন্টেবল লুক রাখে। তো যাই হোক, অফিসে যাওয়ার সময় কানে যেন দুল টুল পড়েনি, কেমন জানি একটা ম্যাড়া ম্যাড়া লাগছিল। হ্যাঁ, মানে প্রথম ক্লিপিংটা যেটা দেখালো সেটা কিন্তু বললো এই রোদ চশমাটা পরিনি। রোদ চশমাটা আবার কি, সানগ্লাস তো, হ্যাঁ, তো সানগ্লাসের বাংলা কি হয়, রোদ চশমা হয়, আমি জানি না, সঠিক জানি না। এক একটা জিনিস দেখবে তার বাংলা কিন্তু মানে ইংলিশের কিন্তু বাংলাটা ওটাই বলে, যেরকম গ্লাস, গ্লাস আমরা ইংলিশেও গ্লাস বলি, আবার বাংলাও কিন্তু আমরা গ্লাসই বলি, তো এরকম বিষয় আর কি। হ্যাঁ, তো যাই হোক, তারপরে চলে গেল। তারপরে লং ড্রাইভ করকে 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 অফিস থেকে বেরিয়ে পুরো বামনের সাথে লং ড্রাইভে চলে গেল। সেখানটায় বিপত্তি ঘটেছে, বিপত্তি ঘটেছে জেনেও টুকলি কিন্তু বামনের হাত ছাড়েনি। বামন টুকলিকে অবশ্য বলেছে যে তোমাকে বাড়িতে রেখে আসি, তারপরে আমি আমার কাজটায় যাই, কিন্তু টুকলি বলেছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বামন বলো তো, টুকলি বলো তো, মানে টুকলি তো বলছে, বামন আর কি বলবে। তারপরে বললো এই জায়গাটা কি তোমরা চেনো? আমি তো ভাবলাম যে ওই নন্দী দাস এই সমস্ত কিছু বোধহয় বলবে টলবে, সেখানটাই তো বড় মার্কেট আছে, কারণ টুকলির জায়ের ভিডিওতেও আমি দেখেছি ওখানে একটা বড় মার্কেট আছে। আমি বললাম বোধহয় ওখানে গেছে। তো তারপরে দেখলাম না, গাড়ি ঠিক করতে গেছে। তো বেশ বিপত্তি ঘটতে ঘটতে কিন্তু মানে ঘটতে ঘটতে কিন্তু বেঁচে গেছে। তারপরে বাড়িতে চলে গেল, বাজার টাজার করে তারপরে চিকেন, অনেক দিন বাদে চিকেন হবে, সেই চিকেনটা রান্না করছে ভাই, এত মানে আলু পেঁপে ভাজিনি, অল্প তেলে করছে বললো, কিন্তু ভালোই মোটামুটি ভালোই বেশ পরিমাণ তেল দিয়েছে। ওই তেলে একটু সতে আলুটা পেঁপেটা ভাজলে কিন্তু ভালো হতো। তো যাই হোক, সেটা না ভেজে ওই পাতলা চিকেন, তো যাই হোক করলো। তারপরে চিকেন হয়ে গেছে সিদ্ধ, যেহেতু চিকেন ম্যারিনেশন ছিল, আর আলু পেঁপে সিদ্ধ হয়নি। আরে ভাই, ওটাকে একটা প্রেশারে সিটি মারলেই তো ঠিক হয়ে যেত। যাই হোক, কিন্তু কড়াইতে ফোটাবে, অবশ্য প্রেশারে সিটি মেরেছে কিনা সেটা কিন্তু আমরা দেখিনি, হতেও পারে প্রেশারে সিটি মেরেছে। তারপরে দেখালো মানে একদম ঝুরঝুরে চুরচুরে ভাত আর আলু পেঁপে পাতলা পাতলা চিকেন, যদিও বা খাওয়াটা খুব স্বাস্থ্যকর। বামন কিন্তু মানে খাইনি, কারণ টুকলির দাঁতের সমস্যা ছিল, তার জন্য আনেও নি, খাইও নি, মাছের উপর দিয়ে চাইছে। অনেক দিন বাদে বামনের কিন্তু সেই জিনিসটা পূর্ণ হলো, কারণ চিকেন খাওয়া, কারণ দেখো মানে মাংস তো খেতেই লাগে না, মাংস তো ভালোই লাগে খেতে। তো সেই জায়গা থেকে বামন কিন্তু অনেক দিন স্যাক্রিফাইস করেছে, অনেক দিন প্রায় চিকেন করেনি, অনেক দিন ঠিক নয়, টুকলি বললো বেশ অনেক দিন হয়নি, কিন্তু হয়েছে, কিন্তু এরা মাঝখানে একদিন করেছে, আসলে ও ভুলে গেছে। যাই হোক বললো অফিসে খেয়েছে, তারপরে খাইনি। যাই হোক, মোট কথা এক সপ্তাহ তো হয়তো খাইনি, সেটাই।
তো এটা হলো, হওয়ার পরে বার্থডে উইশ টুইশ করলো, ঠিক আছে। তারপরে টুকলি যে মানে অফিসে কতটা সম্মান পায় সেই কথাটা কি আমাদের না জানালে হবে? টুকলির বস বলেছে আপনি কনফারেন্স লাইনে থাকবেন, আপনি থাকবেন আমাদের মিটিংয়ে। কিন্তু টুকলি আবার কাকে জানি কোন টাইমে একটা দিয়ে দিয়েছে অন টাইমে, কিন্তু তাদের অফিসের বস বলেছে না আপনি কনফারেন্স লাইনে থাকবেন, আপনি শিখবেন কাজটা কি করে করতে হয়। কিন্তু যে টুকলিকে শেখাবে সে আবার কি জানি না কি বলছে নিজেদের মধ্যে, আমাদের তো একটু বুঝিয়ে বলবে। আমাকে যদি বুঝিয়ে না বলে আমি কি করে এক্সপ্লেন করব? হুম হুম। তারপরে বামুন যা গান করলো, উফ দারুণ দারুণ। এই আজকের গানটা সুপার টুপার মানে টপার লেগেছে, সত্যি বলছি, বাই গড বলছি, দারুণ লেগেছে। বামুনের গানের গলা আগাগোড়াই আমি প্রশংসা করি, কখনো কিন্তু বলি না। আর আজকের গানটা তো বিভৎস ভালো হয়েছে, বিভৎস, মানে সুর তাল মন লয় দিয়ে গান করেছে, যার কারণেই তো আমি মানে একটু গান করতে বাধ্য হলাম। বামুনের গান দেখলে না আমারও একটু কেমন কেমন যেন গান পায় আর কি। তো আমিও একটু গান টান করে নিয়েছি, ট্রেন্ডিং গান। তো বামুন তো খুব সুন্দর গান করেছে, ভীষণ সুন্দর হয়েছে। তারপরে যে বিষয়টা বললো, কি সমস্যা হয়েছে সেটা বসে সুন্দর করে বলল। সেটা হচ্ছে টুকলি আগে বলতো 10টার সময় অফিস, হ্যাঁ না প্রথমে 10:30, তারপরে 10টা, তারপরে 9:30 হলো, এখন আবার 9টা হলো, এরপরে কোনো দিন 8টা হয়ে যাবে না তো কি দর্শক বন্ধুরা? হ্যাঁ, আমি ভাবি কি করে এ করে। এই বললো সকালবেলায় ওঠে, হ্যাঁ উঠলো, উঠে তোমার মানে চলে গেল হিসাব কিতাব লিখতে। কতক্ষণই বা লেখে, 6টা থেকে 6টা 6:30টায় গেলে কতক্ষণ লেখে, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে আবার বাড়ি চলে আসে। হ্যাঁ, আবার তোমার 1.5 ঘন্টার মধ্যে বাড়ি চলে আসে, আবার 1 ঘন্টাও যায় না, তার মধ্যেই আবার মানে চলে যায়। যাই হোক, এই যে 9টার সময় এখন যেতে হচ্ছে, এটা আবার কোন দিন 8টা 7টা হয়ে যাবে না তো? যত দিন যাচ্ছে এগোচ্ছে। টুকলি তোমাকে কি সেইভাবে স্যালারি দিচ্ছে তো? হ্যাঁ, কারণ দেখো তুমি কিন্তু ঠকবে না, এটা আমি বলে দিচ্ছি। কারণ 10:30 থেকে 9টা তোমাকে 1.5 ঘন্টা আগেই নিয়ে গেল। ছুটিটা কি তোমাকে সেইভাবে 1.5 ঘন্টা আগে দিচ্ছে? No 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 no, তুমি কিন্তু একদম বেশি কাজ করবে না, একদম বেশি কাজ করবে না। বসকে বলে দেবে বেশি কাজ করতে পারবো না, এত আগালে চলবে না, আমারও সংসার সংসার আছে, যদি আগিয়ে দাও তাহলে কিন্তু ছুটির টাইমটাও কিন্তু আমাকে আগিয়ে দিতে হবে, ঠিক আছে?
তো এই কথাটা কিন্তু টুকলি তুমি অবশ্যই বলবে। তো যাই হোক, তারপরে যেই মানে যেটা হয়েছে প্রবলেম, তো মানে আনতে মানে টুকলিকে তো দিয়ে আসা নিয়ে আসা করে, এবার বামন বলে দিয়েছে যে আমি ফেসে গেছি। টুকলি বলছে কিভাবে ফেসেছো? বলছে গাড়ির মানে স্টার্টটা তো চাবিটা দিয়ে সেইটাই প্রবলেম হয়ে গেছে, গাড়ির প্রবলেম হয়ে গেছে। এবার কি করবে, অতটা রাস্তা কি করবে, হ্যাঁ এত কিলোমিটার দূর, সেই সময়, হ্যাঁ সেই সময় বলল কিং দাদা, কিং দাদা কি সেই কলকাতার কিং দাদা? হ্যাঁ বলল ওই দাদাকে করে ছোট করবো না, নাকি ওদের লোকালে কোনো কিং দাদাকে পেয়ে গেছে। আমার মনে হয় কলকাতার কিং দাদা। আচ্ছা কলকাতার কিং দাদা অত দূর থেকে অত গাড়ি চালিয়ে আসবে, আমার লোকাল কি কোনো কিং দাদা? হ্যাঁ বুঝতে পারলাম না, লোকাল কি না নাকি কলকাতারই সেই দাদা। কলকাতার দাদা যাবে, হ্যাঁ যেতেও পারে, টুকলিদের তো খুবই ভালোবাসে, তো সেই হিসেবে যেতে পারে। সেই হিসেবে যদি কিং দাদা না যেত খুব মুশকিলে নাকি পড়তো। এখন কিং দাদা সে কে, এখন আমার এই ভিডিওটা যাওয়ার পরে যদি এক্সপ্লেন করে, আমার মনে হয় ওই কলকাতারই কিং দাদা। কিং দাদা মানে বামন প্রবলেমে পড়েছে, মানে জামাই, হ্যাঁ টুকলির হাজব্যান্ড মানে ওনার জামাই হয়, বোনের বর, বোনের বর, তো সে বিপদে পড়েছে, তাকে যাবে না, তো গাড়ি ঠাড়ি নিয়ে গেছে। তারপরে কিন্তু এত বিপত্তি ঘটলো, তারপরে সেই গাড়িটা নিয়ে বাড়িতে আসলো, তারপরে কিন্তু আবার সেই গাড়ি চালানো যাচ্ছে। ভাবতে পারছো, সেই গাড়িটাকে নিয়ে যখন কিং দাদা তার গন্তব্য স্থানে পৌঁছে দিল, তারপরে বামনের কি উচিত ছিল সেই গাড়িটাকে নিয়ে সাত তাড়াতাড়ি করে অফিসে, এই সরি সার্ভিস সেন্টারে, গাড়ির সার্ভিস সেন্টারে নিয়ে যা। সেটা না করে ও টুকলিকে নিয়ে মানে লং ড্রাইভ করছে, টুকলিকে বাড়িতে ছাড়ছে না, অফিসে নিয়ে যাচ্ছে। সেখানে যদি আবার বিপত্তি ঘটে যেত, আবার কি কিং দাদা চলে আসতো? হুম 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 টুং না এরকম করে কি দৌড়ে দৌড়ে কিং দাদা চলে আসতো নাকি কলকাতা থেকে? বারবার কিং দাদাকে আসতে পারে? যাই হোক, তা বলছে কিং দাদাকে ইয়ে করে ছোট করব না, নাকি এটাও একটা কন্টেন্ট? না গাড়িটা তো কিছু হয়েছে, কারণ গাড়িটা যে সার্ভিস সেন্টারে নিয়ে গেছে সেটাই। তাই বলছে যে ভগবান আছে। আমি যেহেতু বলেছিলাম, দেখো আমার কথাকে কিন্তু ও খুব ফলো করে, এটা কিন্তু তোমরা জানবে। আমি যেহেতু বলেছিলাম যে লোকনাথ বাবা সবার, তাই নয় কি? বাবা কি বলে যে তোমরা কর্ম করবে, তাই তো বলছে টুকলি আজকে সেটাই বলছে যে কাজ আমরা করব, লোকনাথ বাবা আমাদের ফল দেবে। তবে আর লোকনাথ বাবা তো আমার একার নয়, তাই তো তুমি তো এতদিন বলতে একার, হ্যাঁ লোকনাথ বাবা আমাদের সবার, ঠিক আছে। তো লোকনাথ বাবা আছে, তো লোকনাথ বাবা তো মানে বিপদে ফেলবে আবার বিপদ থেকে তুলবে, সেটাই টুকলি বললো যে লোকনাথ বাবা কিন্তু বিপদে ফেলে আবার বিপদ থেকে তোলে। তবে ভগবান মানুষকে বিপদে ফেলেও কিন্তু দেখে যে সেই মানুষটা সেই জায়গা থেকে উতরাতে পারবে কিনা।
এটা কিন্তু একদম বাস্তব সত্য কথা। তো যাই হোক, এটাই হচ্ছে বিষয়। কিন্তু ওই যে টুকলি রোজ অফিস যাওয়ার আগে বলে আমার মনের মানুষ, আমার মনের মানুষ, তোমার মনের মানুষ, কিন্তু মানুষটা কিন্তু আমাদের সবার। আমি কিন্তু আঙ্কেল হতে বামনকে ছাড়ছি নে, ছাড়ছি নে। ওইটা আমার আঙ্কেল, আমার মনের মানুষ নয়, আমার আঙ্কেল। মাথায় থাকবে তো টুকলি, আমার আঙ্কেল। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের কমেন্ট সেকশনে তোমাদের কমেন্টস অবশ্যই জানিও।